টেলিযোগাযোগ আইনের সাতচল্লিশের দুইয়ের চ ধারা একটা ক্লজ বলা আছে যে আমাদের মধ্যে একটা মানে পারসেপশন তৈরি হয়ে গেছে যে নিজেদের মধ্যে আন্তঃসংযোগ করলে হয়তো বা ফ্রি, বাট আন্তঃসংযোগের অলওয়েজ একটা কস্টিং আছে, আন্তঃসংযোগ can never be free. তো এই কারণে কিন্তু টেলিযোগাযোগ আইন দুই ধারা সাতচল্লিশের দুইয়ে বলা আছে যে আন্তঃসংযোগ সুবিধা ব্যবহারের জন্য আদায়যোগ্য চার্জ নির্ধারিত হইবে, আন্তঃসংযোগ বাবদ প্রকৃত খরচ এবং এতদ সংক্রান্ত বিনিয়োগের উপর যুক্তিসঙ্গত মুনাফা এই দুইয়ের সমন্বয়ে সাধনের মাধ্যমে এই চার্জ নির্ধারণের ক্ষেত্রে স্বচ্ছতা থাকিতে হইবে। সো এরই আলোকে আসলে আইসিএক্স এর চার্জটা কিন্তু নির্ধারিত হয়েছিল, যেখানে সরকারের রাজস্ব, এনবিআর এর রাজস্ব সব কিছুকে বাদ দিয়ে যে আমাদের আইসিএক্স এর যে যতটুকু মুনাফা থাকে, যেটা এক পয়সা সামান্য কিছু বেশি, সেটা আসলে এই ধারার সাথে সম্পূর্ণ রকমের সামঞ্জস্য। হ্যাঁ? কিন্তু তারপরে এটাকে অতিরিক্ত অতিরঞ্জিত করে প্রকাশ করা হয় যে অতিরিক্ত মুনাফাখোর আমরা টাকা অতিরিক্ত সবাই মানে এই কোম্পানিগুলো টাকা এই মানে এই অতিরিক্ত টাকা নিয়ে নিচ্ছে, পাচার করছে, এই ধরনের অনেক কিছু ন্যারেটিভ দেখা যায়। সো এই জিনিসটা জাস্ট এটা গেল তো হচ্ছে যে চার পয়সার যে ব্যাপারটা, এই চার পয়সার যদি আইসিএক্স না থাকে, এই চার পয়সাটা সিম্পলি এমএনওদের কাছে এই মুনাফাটা চলে যাবে, এই চার পয়সার রেসপেক্টের যে অংশটা। তো সেক্ষেত্রে সরকারের ডিরেক্ট ক্ষতি হচ্ছে এই যে মোবাইল অপারেটর তো সাড়ে ছয় পার্সেন্ট হচ্ছে যে সরকারকে দেয়, তো এই চার পয়সায় simply forty three point five percent সরকার লুজ করছে এবং অন্যান্য কর ভ্যাট সরকারের ক্ষতি, যেটার আসলে আনুমানিক বার্ষিক মূল্য প্রায় দুইশো আশি কোটি টাকা। তো এখন একটা কথা আবার খুব বেশি বলা হয় যে ভবিষ্যতের বিভিন্ন উদ্ভাবন বা শিল্প বিপ্লবের পথেও আইসিএক্স বা এই ধরনের লেয়ারগুলো আসলে বাধা কিনা, এই ধরনের লেয়ারগুলো বাধা কিনা, এটার কিন্তু একটা ট্রায়াল হয়ে গেছে অলরেডি। সেটা কি, আমরা দুই হাজার সাত সালে গেলে আঠারো সাল থেকে পর্যন্তই কিন্তু আমরা অলরেডি টু জি থেকে ফোর জি পর্যন্ত বাংলাদেশ কিন্তু একটা ধাপ, প্রযুক্তিগত ধাপ অলরেডি পার করে এসেছে। হ্যাঁ, এই আইসিএক্স, আইজিডব্লিউ সবার সব ইকোসিস্টেমকে বিদ্যমান রেখেই বাংলাদেশ টু জি থেকে ফোর জি পর্যন্ত কিন্তু দুই হাজার সাত সালে আট থেকে আট সালের মধ্যে অলরেডি কোনো প্রতিবন্ধকতা ছাড়াই, এই লেয়ারগুলোর কোনো রকম ইন্টারভেনশন ছাড়াই কিন্তু স্মুথলি মাইগ্রেশন হয়ে গেছে। এবং আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বিটিআরসিকে বা নীতি নির্ধারক পর্যায়কে বারংবার বলার চেষ্টা করেছি যে আমাদেরকে আপনারা তথ্যপত্র দেন যে কিভাবে আমরা বাধা সৃষ্টি করছি শিল্প বিপ্লবে বা whatever the way going forward, যে যত ধরনের এই যে four G, five G, six G ভিত্তিক যে আইপি কল সার্ভিস আসবে সেগুলোর ক্ষেত্রেও আমাদের অতি সাম্প্রতিক বিনিয়োগ আছে এবং এই বিনিয়োগগুলো হচ্ছে যে আমাদের বিভিন্ন জোনে এখনো চলমান আছে। আমাদের যে সেন্ট্রাল হাবগুলো যে ঢাকা বাংলাদেশের বিভিন্ন পাঁচটি জোনে আছে, সেগুলো কিন্তু এখনো এই মাইগ্রেশনগুলো চলমান আছে। তো এইগুলো আমাদের যে এই যে হিউজ পরিমাণ বিনিয়োগ অতি সাম্প্রতিক সময়ে গেছে, এগুলোর এগুলোরও কিন্তু এখনো পনেরো বছরের আরো এক্সট্রা সার্ভিস দিতে সক্ষম অত্যাধুনিক প্রযুক্তিতে। তারপরেও এই ধরনের জিনিসগুলো বলা হয় যে বা আমাদের আইসিএক্স লেয়ার এই শিল্প বিরোধ। এখন আরেকটা জিনিস হচ্ছে যে আমি যে জিনিসটা এমফাসাইজ করতে চাচ্ছিলাম যে আইসিএক্স যে ডিজিটাল বিভাজনও কমিয়ে ছোট অপারেটরের বাজারে টিকতে টিকে থাকতে সহায়তা করছে, এটা জাস্ট একটা ছোট উদাহরণ যে ভয়েসে পুরো ইকোসিস্টেম হচ্ছে এই আইসিএক্স কেন্দ্রিক ইন্টারকানেক্টিভিটিতে চলে এসেছে সেই দুই হাজার আট সালের দিকেই, কিন্তু এস এম এসটা কিন্তু স্টিল দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত স্টিল মোবাইল অপারেটর নিজেদের মধ্যে দ্বিপাক্ষিক সংযোগ করতো। তো এটার জাস্ট একটা মানে জ্বলন্ত উদাহরণ যে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অনলি ছয় থেকে সাতটি ছোট আইপিটিএসপি অপারেটর এস এম এস মার্কেটে এক্সেস পেয়েছিল বা পেনিট্রেট করতে পেরেছে, বাজারে প্রবেশ করতে পেরেছিল। কিন্তু এই যে আইসিএক্স এর মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে আইসিএক্স এর মাধ্যমে ইন্টারকানেকশন, এস এম এস interaction হওয়ার পর থেকে আমাদের কাছে ডেটা বলছে যে অলরেডি বিশটিরও বেশি আইপিটিএসপি এই এক বছরের মাধ্যমে বাজারে প্রবেশ করে ফেলেছে। তো এইটাই কি, এটাও কিন্তু একটা বিটিআরসির কাছে একটা টেস্ট কেস ছিল যে আইসিএক্স এর মাধ্যমে ইন্টারকানেকশনে যে বর্তমানেও যে একটা প্রতিবন্ধকতা বা কৃত্রিম বাধা ছোট অপারেটরগুলো পেয়ে আসছিল, সেটা যে শুধুমাত্র দুই হাজার সাত সালের গাল গল্প না, বর্তমান প্রেক্ষাপটেও যে এটা খুবই প্রাসঙ্গিক, এটা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মানে বাস্তবতা দেখেও দিয়েও কিন্তু প্রমাণ করা যাইতো। ইভেন আমরা বিটিআরসি কে বলেছিলাম যে আপনারা ইন্টারন্যাশনাল এস এম এসটাও আমাদের আইজিডব্লিউ আইসিএক্স কে টেস্ট কেস হিসেবে শুরু করে দেন, যে আমরা যে এত বলছি যে সরকারের ক্ষতি হচ্ছে, এর মধ্যে দিয়ে আসলে সরকারের লাভ হবে বা মার্কেটে আরো ফ্লারিশ করবে, সেটা আপনারা ধরে নিলাম যে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আমাদেরকে নিয়ে আপনাদের প্ল্যান নেই, but just to have a analysis or যে কি অবস্থাটা হচ্ছে, যে এতদিন এমএনওদের কাছে থেকে কি ছিল, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত দুই তিন বছর যাই হাতে পেয়েছি, এটা যদি আমাদেরকে ইন্টারন্যাশনাল এস এম এসটা আইজিডব্লিউ আর আইসিএক্স দিয়ে হতো তাহলে কি সিনারিও হচ্ছে, এই অ্যানালাইসিস দেখেও তো তারা একটা সিদ্ধান্ত নিতে পারতো। বাট এটাকেও প্রলঙ্গিং করে যত ডিলে করা যায়, যত এটাকে এই এই ইকোসিস্টেমের মধ্যে আইসিএক্স আইজিডব্লিউর মধ্যে দিয়ে আনার কোনো পরিকল্পনা বিটিআরসির মনে হচ্ছে না। তো এখানে আমি আরেকটা জিনিস একটু বলতে চাই যে এই এটা আসলে আইসিএক্স এর অবদান, আমি পরোক্ষভাবে অবদান নিতে চাই, ক্রেডিট নিতে চাই যে বাংলাদেশে কিন্তু বিভিন্ন ডিজিটাল আইপিএসপি ছোট ছোট অপারেটর ডিজিটাল পরিষেবা শুরু করেছে, যে অ্যাপ টু ভয়েস কলিং, যেগুলো কিন্তু এই যে মার্কেটে যে ব্রিলিয়ান্ট, এম্বার IT, dial, অগ্নিটক এরকম বিভিন্ন সার্ভিস এসেছে, এগুলো কিন্তু পরোক্ষভাবে একটা আইসিএক্স এর মতো একটা সিম্পলিফাইড ইন্টারকানেকশনের জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে। এটা এমএনওদেরকে এমএনওদের সাথে যদি ইন্ডিভিজুয়ালি ইন্টারকানেক্ট করতে হতো এইসব অপারেটরকে, তাহলে এগুলো এত ফ্লারিশ করতে পারতো না। এখানে আমি জাস্ট আরেকটা জিনিস আমি ওই যে বারবার এমফাসাইজ দিতে চাচ্ছিলাম এই কারণে যে স্বতন্ত্র মূল্যায়ন হয় নাই যে প্রতিটা ক্যাটাগরির, লাইসেন্স ক্যাটাগরির। আমি এখানে জাস্ট একটা জিনিস দেখানোর চেষ্টা করেছি যে দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে ট্রাফিকের যে প্যাটার্ন, এই যে এর মাঝে থ্রি জি এসেছে, ফোর জি এসেছে, যে খুব করে যে বলা হয় যে আমাদের ভয়েসটা ডে বাই ডে হচ্ছে যে হারিয়ে যাবে ডিজিটাল বিপ্লবের কারণে, আইসিটির ফ্লারিশমেন্টের কারণে ভয়েসটা আমাদের ধীরে ধীরে হারিয়ে যাবে। ট্রু, ধীরে ধীরে হারিয়ে যাবে, বাট বর্তমান প্রেক্ষাপটে কি অবস্থায় আছে, এটা কি আসলে আমলে নেওয়া হয়েছিল কিনা? যেমন আমি এখানে আপনারা যদি একটু দেখতে পারেন যে দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই যে ইয়েলো লাইনটা ইন্ডিকেট করছে যে international international call. So it's true যে ইন্টারন্যাশনাল, এই যে আমি একটু লাইন ড্র করছি যে থ্রি জি এই টাইমে লঞ্চ হয়েছিল যে দুই হাজার তেরো সালের দিকে আনুমানিক, আর এই দুই হাজার আঠারোর দিকে এরকম সময় হচ্ছে যে ফোর জি লঞ্চ হয়েছিল। সো এখানে আমি না আমরা যদি দেখতে পারি ইয়েলো লাইন, ইয়েলো লাইনটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল কল, ইন্টারন্যাশনাল কলের এটার একটা ইম্প্যাক্ট আছে যে আস্তে আস্তে ডিক্লাইনিং হচ্ছে। বাট ব্লু লাইনটা যদি আপনারা খেয়াল করে দেখেন যে ডোমেস্টিক কল, যেটা ইন্টার অপারেটর লোকাল কল, এটা স্টিল বেড়েই চলছে, ক্রমাগত একটা প্রবৃদ্ধি আছে। দুই হাজার আঠারো সালে ফোর জিতে আসার পরেও এটা স্টিল প্রবৃদ্ধি অর্জন করেই যাচ্ছে। এবং এটা আমি পাশে একটা জাস্ট খেয়াল করবেন যে মোবাইল সাবস্ক্রাইবার বৃদ্ধির সাথে সাথে আসলে এটার একটা পজিটিভ কোরিলেশন আছে যে যত সাবস্ক্রাইবার বৃদ্ধি পেয়েছে লোকাল কল আসলে তত বৃদ্ধি পেয়েছে। তো এখন আমরা দুই হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে আমার তো দেখা উচিত যে আমার এখন মার্কেটের অবস্থাটা কি, আমার কি আসলেই ভয়েস কল আসলেই অপ্রাসঙ্গিক হয়ে গেছে? মার্কেট তো বলছে যে না। এখানে ওই যে কিছুক্ষণ আগে এক সাংবাদিক ভাই রাশেদ ভাই বলেছিলেন যে যে আমাদের গ্রাহকেরও সেগমেন্টের এখনো হচ্ছে যে অনেক একটা বড় অংশ হচ্ছে যে মানে আমি যদি বলি যে খেটে খাওয়া মানুষ, আন্ডার প্রিভিলেজড, তাদের একটা বড় অংশই কিন্তু এখনো স্মার্টফোন অ্যাভেল করে নাই। তো এখানে কিন্তু স্টিল দেখা যাচ্ছে যে বাংলাদেশে এই কারণেই যে ফিচার ফোনের উৎপাদন still more more much more higher than smartphone production. হ্যাঁ, তো এগুলো তো বাজারের ইন্ডিকেশনগুলোকে আমলে নিতে হবে তো, যে এখনো আমাদের ইকোসিস্টেম ভয়েস কলকে অবসোলেট করার মতো অবস্থায় নেই। এটা হবে ডেফিনেটলি বা ভবিষ্যৎ এবং যুগের সাথে ইন্টারন্যাশনাল সেগমেন্টের সাথে তাল মিলে যদি আমি চিন্তা করি একটা সময় অবশ্যই হবে, বাট এটা not at this time. এখন পর্যন্ত এই যে দুই হাজার তেইশ সালের পর থেকে, তেইশ চব্বিশের পর থেকে স্লাইটলি একটু ডিক্লাইনিং দেখা যাচ্ছে ট্রেন্ড। সেই ট্রেন্ডটাও মূলত হচ্ছে বাজারে মোবাইল অপারেটররা এখানে কৃত্রিমভাবে হচ্ছে কিন্তু ভয়েস কল রেটও বাড়িয়ে রেখেছে। আপনারা যদি খেয়াল করে থাকেন, একটা সময় ভয়েস কল রেট যেটা অ্যারাউন্ড ষাট পয়সার এদিকে ছিল আমাদের লোকাল ভয়েস কল, এখন কিন্তু এটা সবারই ক্লোজ টু দুই টাকা, এক টাকার উপরে, দুই টাকার উপরে। হ্যাঁ, সেম ইকোসিস্টেম, সেম মোবাইলের তাদের অপারেশনাল ব্যয় সব কিছুই সেম, আইসিএক্সকেও সব সেম টাকা দিচ্ছে, তারপরেও কেন এই ভয়েস কল বাড়িয়ে রেখেছে? এটা হচ্ছে যে সিম্পলি অধিক মুনাফার জন্য এবং প্রপার রেগুলেটরি ইন্টারভেনশন নেই, তাদেরকে মুক্তভাবে কল রেট ইচ্ছামতো বাড়াতে দিয়ে দেওয়া হচ্ছে এবং তার ফলে যেটা হচ্ছে যে হয়তোবা কিছু একটা প্লাস হচ্ছে যে এখন রিসেন্টলি হচ্ছে যে সিমের ক্ষেত্রেও পনেরোটা একটা ইউজার পনেরোটা সিম থেকে দশটা সিমের মধ্যে নিয়ে আসা হয়েছে, এরকম বিভিন্ন কারণে একটু ডিক্লাইনিং ট্রেন্ড দেখা যাচ্ছে, বাট এটা এখনো ওই পর্যায়ের অ্যালার্মিং ভাবে একটা ভয়েস খাতকে পুরোপুরি অপ্রাসঙ্গিক বিবেচনার মতো অবস্থায় আসেনি। তার উপর এখানে যে মোবাইল অপারেটরদের একটা যে বার্ষিক প্রতিবেদন থেকেও দেখা যাচ্ছে যে স্টিল ফিফটি ফোর পার্সেন্টের উপরেও তাদের এখনো আয় হচ্ছে ভয়েস কল ভিত্তিক, not data বা ইন্টারনেট ভিত্তিক তাদের আয় নয়। তো এরকম একটা বাস্তবতায়, এরকম একটা পলিসিতে ভয়েস খাতকে একেবারে টোটালি সাইডে রেখে কিছু পলিসি করা একেবারেই মানে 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 আনজাস্টিফাইড। হ্যাঁ, তো আমি এখানে জাস্ট একটা দেখ মানে একটা জিনিস জাস্ট সবার নজরে আনতে চাই, যে এটা সবাই কম বেশি জানেও, সেটা হচ্ছে যে দুই হাজার আঠারো সালেই প্রথম আসলে একটা এরকম পলিসির হাতে নেওয়া হয়, যেটা হচ্ছে যে ইউনিফাইড লাইসেন্সের একটা প্রস্তাবনা, যেটা কিনা এখানে যে মার্ক করা আছে, আমি যদি এখানে আপনারা দেখতে পারেন যে মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা মহোদয়ের এবং মন্ত্রণালয়ের নির্দেশ অনুসারে বিটিআরসি আইএলডিটিএস পলিসি দুই হাজার দশ সংশোধনের কার্যক্রম শুরু করে। সো এখানে একদম মানে এখানে খুবই মানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে দুই হাজার আঠারো সালে তার মানে সরকারের প্রজেকশন জাস্ট তারা মনে করেছিল যে ফোর জি এসেছে মানে এখনই একটা কিছু করতে হবে, ভয়েস কল হতে হবে, অপ্রাসঙ্গিক হবে বা what ever, কিন্তু ট্রেন্ড বলছে ডিফারেন্ট কথা। মানে দুই হাজার আঠারো সালে বিগত সরকারের সরকারের প্রযুক্তি উপদেষ্টার সুপারিশে বিদেশি পরামর্শকের মাধ্যমে পলিসি পুনর্বিবেচনার প্রয়োজন দেখা দিয়েছিল কেন, তা এখনো প্রশ্ন সাপেক্ষ। কারণ তখন পর্যন্ত আসলে এরকম কোনো কিছুই আলামত পাওয়া যায় নাই যার ফলে এটা বাজারের সমস্যা সৃষ্টি করছে হুম বা অপ্রাসঙ্গিকতার সৃষ্টি করছে। তারপরেও এটাকে এটা খুবই দুঃখজনক যে বর্তমান সরকারও সেই ফ্যাসিস্ট সরকারের সেই সুপারিশটাকেই বাস্তবায়ন করার মধ্য দিয়ে আগাচ্ছে। তো আমাদের বারংবার বিভিন্ন ফিডব্যাকের উপরে আমি জাস্ট একটু জাস্ট আপনাদেরকে একটু এটা দেখাতে চাই যে এটা it's a funny thing kind of, যে আমাদের মূল্যায়নের ভিত্তিতে তাদের তারা ওই যে আপনারাও বলেছেন যে সপ্তাহে সপ্তাহে একটা খসড়া পেয়েছেন। সো কিরকম খসড়া তারা করেছে যে পাবলিক কনসালটেশনের সময় খসড়ার একটা জেনারিক কনসিডারেশনে একদম হার্ড কোটেড করা বলেছিল যে mandatory interconnection exchange and domestic international do not add any more value to the ecosystem, rather they have been increasing cost, degrading quality of service, and most importantly hindering my market dynamics and industry evolution. So আমরা কড়াভাবে প্রতিবাদ করি, আমাদের ডিফারেন্ট তথ্যপত্র দিয়ে এই ধরনের জিনিসগুলো উপস্থাপন করার পরে তারা কিছু গ্রামাটিক্যাল চেঞ্জ এনেছে। কি ডিরেক্টলি do not add ভ্যালুর জায়গায় no longer add significant value. হুম তারপর হিন্ডারিং মার্কেট ডাইনামিক্সের জায়গায় they now impede market dynamics and hinder the sector's natural progression. এই ধরনের কিছু গ্রামাটিক্যাল কারেকশন নিয়ে এসেছে। সো অ্যাজ এ হোল আমরা এটাকে আসলে নীতিমালা প্রণয়নের অনেক অসঙ্গতি পেয়েছি, যেটা আসলে মুশফিক ভাইও বলেছে যে শুরু থেকেই স্টেক হোল্ডার কনসালটেশনে আসলে কিছু কিছু পক্ষকে পরিকল্পিতভাবে মতামত থেকে বাইরে রাখা হয়েছে বা সম্পূর্ণ বৈষম্যমূলক। পাবলিক কনসালটেশনের সময় সময় যথেষ্ট নেতিবাচক প্রতিক্রিয়া সত্ত্বেও তারা তাদের সিদ্ধান্ত মোতাবেক আগাচ্ছে এবং আমরা জানি না আসলে পাবলিক কনসালটেশনের কি আপডেট বা what ever. তারপর আমি বারবারই এটা এমফাসিস দিয়েছি যে স্বতন্ত্র মূল্যায়ন হয় নাই লাইসেন্স ক্যাটাগরিগুলোর। আর সর্বশেষ হচ্ছে এই যে পনেরো ষোলো বছর বা আঠারো বছরে দেশীয় কোম্পানিগুলোর একটা সক্ষমতা তো তৈরি হয়েছে, টেকনোলজিক্যাল এক্সপার্ট তৈরি হয়েছে এবং সেই সাথে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট কিন্তু দেশীয় কিছু কোম্পানি দ্বারাই বাজার দখল হয়েছে, কিন্তু সেটাকেও এরকম একটা এরকম একটা পলিসির মাধ্যমে এটাকে সম্পূর্ণভাবে পরিকল্পিতভাবে হুমকির মুখে ফেলা হচ্ছে। তো তারপর তো এটা মুশফিক ভাই বলেছেই যে নীতি নির্ধারণ পর্যায়ে বিভিন্ন পর্যায়ে এটাকে বিভিন্ন রাজনৈতিক সংস্কৃত সংস্কৃত বা বিভ্রান্তিকর মানানিক মতবাদ বেশি পরিলক্ষিত হয়েছে rather than justified technical argument. তো আমাদের বক্তব্য হচ্ছে এটাই যে এই যে ফিচার ফোন, ঐতিহ্যবাহী ভয়েস কলের আধিপত্য সহ বাংলাদেশের অন্যান্য প্রযুক্তিগত বাস্তবতা, কর্মসংস্থান, দেশীয় বিনিয়োগ এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি আইসিএক্স স্তরকে জোরপূর্বক নীতিমালা দিয়ে ধ্বংস না করে ভবিষ্যতের ভয়েস কলের বাজারের উপরে আইসিএক্স এর ভবিষ্যৎকে ছেড়ে দেওয়া উচিত।